বাংলার বাইরের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে এসছে এরা কিন্তু পরীক্ষায় বাংলার বাইরের ছেলে এক একজন দেখেনি কেন কি করে এটা ঠিক পশ্চিম বাংলায় চাকরি নেই বলে কাজ নেই বলে পশ্চিম পশ্চিমবাংলার লোক দলে দলে বিহার বা অন্য জায়গাতে গিয়ে পরীক্ষা দিয়েছে সেটা সবাই জানে কেন কারণ পশ্চিম বাংলায় কাজ নেই আর এবারে কি দাঁড়ানো সেই পশ্চিম বাংলাতে দলে দলে আসছে কেন আসছে তাহলে কি এসএসসি পরীক্ষা মানে একটা ভয়াবহ ব্যাপার এত প্রচার হয়েছে এবং সবাই জেনে গেছে টাকার খেলা হয় তাহলে বান্ডিল টাকার বিনিময়ে বাইরের রাজ্য থেকে ছেলে নিয়ে আসা হয়েছে কি এই কোয়েশ্চেন তো আসবেই দিস ইজ নট ন্যাচারাল এটা স্বাভাবিক নয় অস্বাভাবিক টাকার কারণে অথবা অন্য কোনো কারণে বাইরের রাজ্য থেকে দলে দলে এসেছে যা অতীতে কখনো আসেনি একটু নিচু করবে না ও আবার তিনবার বলবে কেন ওটা আমার হ্যাঁ বল দেখুন আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি শুভ কামনা করছি তারা সাফল্য পান এবং শিক্ষক পদে নিয়োগ হোক স্বচ্ছতার সাথে এ দায়িত্বটা সরকারের এবং এস এস কিন্তু ছাত্রছাত্রীরা ভরসা করতে পারছে না আর যা খবরাখবর ইতিমধ্যে আসছে এত বিভিন্ন রাজ্যে অন্যান্য আরো জায়গা ছেলেমেয়েরা তো বিরক্ত যারা পরীক্ষা দিয়েছে তারা বুঝতে পারছে যে বহুতালা হয় মহুয়া মৈর্য বিরুদ্ধে মতুয়ারা মতুয়া সমাজের অনেকে তারা থানায় কমপ্লেন করেছেন অভিযোগ দায়ের করেছেন বেশ করে কোন এমপি হতে পারে খুশি মতন যেমন তেমন কথা বলবে নাকি গরিব মানুষ বলে মতুয়া সমাজ বলে তাদের ধরে অসম্মানজনক কথা বলবে এর তো বিহিত হওয়া দরকার ইতিমধ্যেই আমি যতটুকু জানি সামাজিক ন্যায় মঞ্চ সহ নানান সংগঠন তারা রাস্তায় নেবে এবং তারপরে এখন তারা এফআইআর অভিযোগ যে ফর্মেই হোক না কেন এটা জরুরি এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে জন্মদিনের পার্টিতে হরিদেবপুরে গণধর্ষ তার বাংলা তার মেয়েকে বাংলা তার মেয়েকে নিয়ে আসার পর বাংলার মেয়েদের নিরাপত্তা কি আরো বিঘ্নিত হয়ে গেল একটাই শ্রদান বাংলা তার মেয়ে নিরাপত্তা চায় বাংলার যে মেয়ে বসে আছে সে নিরাপত্তা দিতে ব্যর্থ তাকে হটাও বাংলা তার মেয়ে নিরাপত্তা চায় পাড়ায় পাড়ায় যেখানে যেখানে তেমন ধর্ষণ আর গণধর্ষণ শেষ হওয়া উচিত শিলিগুড়িতে বাংলা ভাষায় কথা বলেছে অতএব বাংলাদেশি এই তকা দিয়ে তাকে ভাঙড়ে কলকাতার উপকারকে একই নানান জায়গায় পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বললে ভিন রাজ্যে যেমন অস্বস্তিতে পড়তে হচ্ছে গরিব মানুষ এটা বাংলা ভাষা এবং গরিব মানুষ বাংলা ভাষা এবং প্রান্তিক মানুষ পরিযায়ী শ্রমিক তাদের উপর আক্রমণ এক্ষেত্রেও দেখবেন আক্রমণটা গরিব মানুষ গরিব মানুষ বাংলা ভাষায় কথা বলছে বাংলাতে তাকে বিলম্বর পড়তে হচ্ছে এটা কখনো মেনে নেওয়া যায় না মুখ্যমন্ত্রীকে আমি বলবো আপনার পরিচালনায় সরকার এবং শাসন কি সর্বনাশ করে দিল এমনকি বাংলা ভাষী মানুষ

দেখুন আবাস যোজনায় তারা ঘরের সংস্থান টাকা ছাড়া পশ্চিমবাংলায় এক ইঞ্চি সরকার এবং সরকারের বাহিরে এক ইঞ্চি দুর্নীতি এবং দুর্নীতির রম রমা সবাই জানি পঞ্চায়েত মানে লুট দুর্নীতি একশো দিনের কাজ মানে লুট দুর্নীতি ঘরের টাকা মানে লুট দুর্নীতি ও মগরাট হোক আর যেখানেই হোক এর উপরেই দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলায় তৃণমূলের রাজ্যের আজকে জলপাইগুড়ি শহরে চেতনা বলে বইয়ের আমাদের ছেলেরা উদ্যোগ নেয় সাধারণ মানুষ বইয়ে কোচবিহারে সকালে একই রকমভাবে বইয়ে হাট করে এম এ এরকমের বইয়ে থাকতে শুভেচ্ছা জানায় সাহায্য করে সঙ্গে থাকে এবং মানুষের খুব ভালো জলপাইগুড়িতে আপনারা নিজেরা দেখছেন কোচবিহারেও তাই আমি তো শুনলাম বোধহয় এক বহু মানুষ পুরনো বই বহু টাকার পুরোনো বই নতুন বই বাচ্চাদের বই দুষ্প্রাপ্য বই ওখানেও কিনছেন এখানেও কিনছেন আমাদের শুধু কথা থাকবে যে বই মানে কনসেন্ট্রেটেড ফর্ম অফ নলেজ মানুষের কাছে সেটা পৌঁছে দেওয়াটা আমাদের কাজ সমাজের কাজ সমাজ চেতনা সংস্কৃতির চেতনা এবং আমাদের বিজ্ঞান পরিবেশ প্রযুক্তি সব শিল্প সাহিত্য বিপার্জন জন্য

তৃণমূল খুব কিছু তাদের নাড়াচাড়া হয়েছে বলে মনে হচ্ছে পশ্চিমবঙ্গের নারাই জায়গা বর্ধমানে তৃণমূলের পার্টি অফিস তার লাগোয়া না তার মধ্যে এসব নিয়ে ধন্দ থাকতে পারে মহিলাকে রোজ নানান অচিরায় ডাক্ত এবং নানান প্রলোভন এবং যারা অভিযুক্ত তৃণমূল পরিচিত এটাও তৃণমূলের অফিসগুলো কি কলুষিত চালায় চালায় হবার মতন ব্যবস্থা করার কেন্দ্র কি হচ্ছে কোথায় যাচ্ছে বাংলার সংস্কৃতি মহিলাদের ইজ্জত কোথায় যাচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু মহিলা বেশি কথা বলবেন না তো সেখানে তারা নানান ধরনের উদ্বেগ প্রকাশ করেছে বাংলায় অনুপ্রবেশ দিয়ে নাকি তাদের উদ্বেগ প্রকাশ করেছে কিন্তু উদ্বেগ প্রকাশ করার দিচ্ছিলো যে বাংলায় যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে অমিত শাহ আর স্বরাষ্ট্রমন্ত্রী সে ফের অনুপ্রবেশ হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রে কি করছে বর্ডার তো কেন্দ্রের সাবজেক্ট মানে সেটা ওরা বলতে পারে আমাদের কথাটা নির্দিষ্ট আমাদের কথাটা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত বাংলার মানুষ ওপারে পিস্তত ভাই এপারে মামাতো ভাই ডান নিশ্চয়ই আছে এবং সেটা থাকবে এটা কেউ কেউ বন্ধ করতে পারে না তোমরা কিভাবে ভাগ করেছো এবং তারপর কিভাবে বর্ডার রক্ষা করবে তোমাদের ব্যাপার যদি কেউ অনুপ্রবেশ করে বেআইনি ভাবে তাহলে তাকে নির্দিষ্টভাবে চিহ্নিত করো কিন্তু অনুপ্রবেশ অনুপ্রবেশ বলে মমতা ব্যানার্জির মতো চাঁচা করে বাংলার মানুষকে বিপদে ফেলতে আমরা দেব না তৃণমূলের মালদার স্বর তার কথা কি উত্তর দেয় বিরোধীরা চেঁচামেচি করছে তাদের গলায় তারপরে তৃণমূলের বহু নেতা আছে যারা মানুষের কাছে এবং কোনোভাবে যদি করতে হয় কালীঘাটে পৌঁছে দিতে হবে আমি একদম দারুণ করা মানে যে যত করা সে তত বড় নেতা যার যত বেআইনি সম্পদ সে তত বড় মাপের নেতা যার কাছে এরকম বেআইনি টাকার রম রা সেই তখন রোমসে চড়ায় ওই যে আপনি কথা বলছেন ওই ছেলে নামের বিয়েতে বধায়ে কয়েক হাজার লোক নিমন্ত্রিত হয়েছিল তার কষ্ট তার নেতারা জানেন না সমস্ত কেন্দ্র অত জন্য গলাবাজি করার কেন্দ্র এখন ছড়בול পাটুলি একেবারে কলকাতা শহরের উপকণ্ঠে বৈষ্ণব ঘাটা পথে পেট্রোল পাম্পে গিয়ে দুষ্কৃতি আক্রমণ ধরক মা কি হচ্ছে এটা আমার পাওয়ার আছে আমি পাওয়ার দেখাচ্ছি আর গরিব লোকের উপরে পাওয়ার দেখাবো পেট্রোল পাম্পের কর্মচারী ব্যাস পিটিয়ে দিলাম ফুলবাগানেও তাই ওখানেও তাই গোটা রাজ্য জুড়ে অনাসৃষ্টির রাজত্ব চলছে